একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল বলেছিলেন, হে মুহাম্মদ, তুমি বড় কুৎসিত। নবীজি বলছেন, তুমি ঠিক বলেছ। এর প্রতিবাদ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিবাদ করলেন, আমার নবী হচ্ছে চাঁদের চাইতে সুন্দর, আমার নবী হচ্ছে শ্রেষ্ঠ সুন্দর। এই কথা বলার পরে আল্লাহর হাবিব হযরত ওমরকে বললেন, তুমিও ঠিক বলেছ। কথাগুলো বুঝছেন না? যে একবার আবু জাহেল বললেন তুমি কুৎসিত, নবী বলছেন ঠিক বলেছ। ওমর বলছেন চাঁদের চাইতে সুন্দর, নবী বলছেন ঠিক বলেছ। কারণটা কি? এর বাস্তব সার নির্যাস জানার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বললেন, হুজুর, ব্যাপারটা তো বুঝতে পারলাম না। আবু জাহেল আপনাকে কুৎসিত বললেন, আপনি বলেছেন ঠিক বলেছ। ওমর বললেন চাঁদের চাইতে সুন্দর, আপনি ঠিক বলেছেন, কারণটা কি? নবী, এটার বিষয়টা কি? আরে দুনিয়ার মানুষ, আমার আপনার নবী কত সুন্দর জবাব দেয় শুনেন। নবী বলতেছেন, আরে আবু বকর, এই যে আবু জাহেল আমাকে বলেছেন আমি কুৎসিত, আমি নবীজি বলেছি ঠিক বলেছ। হযরত ওমর বলেছেন আমি চাঁদের চাইতেও সুন্দর, আমি নবী বললাম ঠিক বলেছ। আবু বকর রে, যার মনের ভিতরে যেমন ধারণা সে মানুষটাকে এমনই মনে করে। আবু জাহেলের মনের ভিতরে এমন ধারণা, সেই জন্য আমি নবীজিকে সে কুৎসিত বলেছে, এই জন্য আমি বললাম ঠিক বলেছ। এরে আবু বকর, উমর আমাকে বলেছেন চাঁদের চাইতেও সুন্দর। উমরের অন্তরের ভিতরে এমন ধারণা, উমরের অন্তরের ভিতরে এমন ধারণা থাকার কারণে সে আমাকে চাঁদের চাইতেও সুন্দর বলেছেন। নবীজি কত সুন্দর সমাধান দিয়েছেন। এরে পৃথিবীর মানুষেরা শুনেন শুনেন, নিজে অপরাধী কিন্তু অন্য কোনো মানুষকে অপরাধী মনে করবেন না। নিজে বড় নিকৃষ্ট, অন্য কোনো মানুষকে আপনি নিকৃষ্ট মনে করবেন না। মনে রাখতে হবে, মানুষের উপরে যদি আপনার ধারণা সুন্দর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভালো ধারণা করার কারণে আমার আল্লাহ আপনার গুনাহকে ক্ষমা করে দিতে পারেন। এই জন্যে মানুষের প্রতি ধারণাটা সঠিক রাখতে হবে। আপনি নিজে বাটফার, সিটার, বদমাশ, জিনাকুর, ভদকুর, যত অবৈধ কাজ আছে, যত গুনাহের কাজ আছে, সমস্ত কাজ আপনার দ্বারাতে হয়, কিন্তু আপনি মনে করবেন না যে আপনি যে খারাপ, অন্য মানুষটা মনে আপনার চাইতেও খারাপ। না, এমনটা মনে করা যাবে না, এমনটা মনে করা যাবে না। সাহাবায়ে কেরাম তারা নিজেকে কতটুকু কতটুকু প্রাধান্য দিতেন, নিজেকে কতটুকু ছোট মনে করতেন। মান তাওয়াজা তারাফা, যে ব্যক্তি নিজেকে বিনয়ী মনে করবে আল্লাহ পাক তার সম্মান আকাশচুম্বী করে দিবেন। নিজেকে ছোট মনে করবেন।
হযরত ওমর নিজেকে এতটুকু ছোট মনে করতেন, আল্লাহ, এই পৃথিবীতে যদি সবাইকে তুমি যদি, এই পৃথিবীতে যদি কাউকে কোনো তুমি জাহান্নামী বানাও, একজন মানুষকে তুমি জান্নাতে দাও, তাহলে মনে হয় আমি উমরকে তুমি জাহান্নামী বানাইবা। কেমন ধারণা! হে আল্লাহ, যদি এই পৃথিবীতে কোনো মানুষকে জান্নাতি বানাও, তাহলে মনে হয় আমি উমরকেও তুমি জান্নাতি বানাইবা। সুবহানাল্লাহ পড়েন। যে কেমন ধারণা, আল্লাহ পাকের প্রতি কেমন বিশ্বাস, কেমন আস্থা ছিলেন। এই জন্য মুহতারাম হাজিরিন, নিজেকে নিজে ছোট মনে করবেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানাও, তামাম পৃথিবীর সমস্ত মানুষের চোখে তুমি আমাকে বড় বানায়া দাও। আল্লাহুম্মা জাআলনি শুকুরা ওয়া জাআলনি সাবুরা ওয়াজআলনি ফি আ'য়ুনিন নাসি কাবীরা। হে রব্বুল আলামিন আল্লাহ, আমার নিজের চোখে তুমি আমাকে ছোট বানায়া দাও, তামাম পৃথিবীর সমস্ত মানুষের চোখে তুমি আমাকে বড় বানায়া দাও। আমার আপনার নবী কত সুন্দর করে দোয়া করতেন। পৃথিবীর মানুষেরা রে, এই জন্য নিজেকে নিজে খুব ছোট মনে করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মানুষের চোখে বড় বানায়া দিবেন। যদি আপনি মানুষের চোখে বড় হইতে চান, তাহলে নিজের মাঝে বিনয় আনতে হবে, নিজের মাঝে অহংকার থাকা যাবে না, নিজের মাঝে হিংসা থাকা যাবে না, নিজের মাঝে বিদ্বেষ থাকা যাবে না। এমনটাই যদি আপনি অবলম্বন করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনাকে সকল মানুষের চোখে আপনাকে বড় বানায়া দিবেন। যদি আপনি সম্মান পেতে চান, মর্যাদা আপনি পেতে চান, তাহলে নিজেকে খুব বিনয়ী মনে করতে হবে, ছোট মনে করতে হবে, তাহলে আল্লাহ পাক আপনার সম্মানটাকে আকাশচুম্বী করে দিবেন। আজকে আমরা হঠাৎ করে যখন বড় লোক হয়ে যাই, টাকা পয়সা যখন আমাদের কাছে যখন চলে আসে, তখন আমাদের পূর্বে আমরা কি ছিলাম, কোথায় থেকে আল্লাহ পাক আমাদেরকে এত স্বাবলম্বী বানিয়েছেন, আমরা ভুলে যাই। আমরা অনেকেই ভুলে যাই। যখন জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি পূর্বে কি ছিলেন, তখন বলে, হ্যাঁ আমি তো পূর্বে অনেক ধনী ছিলাম, আমার বাপ দাদা 14 গোষ্ঠীর ধনী ছিল। আসলে পূর্বে সে এক বেলা খাইলে দুই বেলা উপবাস থাকতেন, কিন্তু এই কথাটা আমরা ভুলে যাই। মনে রাখতে হবে, প্রকৃত মমিন হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি পূর্বের কথাও সে বলতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মালিককে বললেন, রব্বুল আলামিন আল্লাহ, আমি ছিলাম গরুর রাখাল, ছাগলের রাখাল আমি ছিলাম, কিন্তু একজন রাখালকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান আর মর্যাদা আমার আল্লাহ বানাইয়া দিয়েছেন।
আমি ওমরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো সম্মান দান করলেন। আজকে আমার আঙ্গুলের ইশারাতেই তামাম পৃথিবী, অর্ধেকটা পৃথিবী শাসন আমি করি, অর্ধেকটা পৃথিবীর বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিন আমি গরুর রাখাল ওমরকে আমার আল্লাহ বানায়া দিয়েছেন। উটের রাখাল আমি ছিলাম, এই রাখাল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সারা পৃথিবীটার অর্ধেকটা পৃথিবী শাসন করার মতো ক্ষমতা আমার আল্লাহ আমাকে দান করেছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করে আল্লাহ পাক সম্মান মর্যাদা আরো বাড়ায় দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।